দিন দিন চুল উঠকে উঠকে যাচ্ছে, মুই টাকলু হইয়া। ওদিকে খুশকিতে এমন জ্বালান জ্বালায়, হেয়ার যে কি করমু উপায়, হেয়াই মুই কইতে পারি না। তাই মুই এখন হাবি জাবি আনিয়া মাখতেছি, তোমাকে কমু, দাঁড়াও। খুশকি আর চুল উঠার চিন্তায় রাতে পারি না ঘুমাইতে, হের লেগে সকাল সকাল উঠগেই দোকান দিয়ে দৌড়িয়ে একটা টক দই লইয়া আইছি। এই দেখো, টক দইটা দোকানে আনতে যাওয়ার আগে কয়টা ভাত বসাই থুয়ে গেছিলাম, দেহি তো ভাত কয়টা হইছে কিনা। হে আবার দেখলাম ভাত কয়টা আর ঠিকঠাক হয় নাই, তো আবার নাড়িয়া সাড়িয়া আবার হ্যাঁ থুইয়ে দিছি দেইখা টিক্কা, একটু পরে হ্যাঁ নামাই দিলে হবে, এখনই নামানোর দরকার নাই। তো ভাত কয়টা যখন হয় নাই, তাহলে বইয়ে থেকে লাভ কি? ও বাবা, সে তো টক দইয়ের উপরে সেই প্লাস্টিক দিয়ে যেটা আটকানো, ওইটা তো আমি খুলতেই পারছিলাম না, অনেক কষ্টে টষ্টে তারপরে খুলছি। বাপুরে বাপু, এবার চামচ দিয়ে তুল গেলাম, দেহি কোনটুক দিলে হয়। আবার মনে মনে ভাবছি যে কিনা যদি সবটুক না লাগে হেলে অল্প একটু থুইয়ে দেবো, যাতে মুই পরে টক দই খাইতে পারি। মুই আবার টক দই ভালো খাই, এই যে এইটুক এইটুক থুইয়ে দিলেই হবে এনে। আবার ভাবি না না, আর একটু দিয়ে দিই, যদি এবার চুলে সব চুলে না হয়, মাথায় তো জমে চুল সব উঠগে তো সব শেষ হয়ে গেছে। আর এদিকে পচা ধসা একটা লেবু ছিল, হেয়া শুকাইয়া বাটকি দিছে, ওইটারে কাটগে থুইছিলাম আগের দিয়া, মানে ওইটার রসটা সব বের করে নিচ্ছি। টক দই আর লেবুর রস দিমু মাথায়, দেখি খুশকি দূর করতেই হবে। টক দই আর লেবুর রসটা একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে, টক দইটাকে একটু ভালো করে ফাটাতে হবে চামচ দিয়া। এদিকে টক দই ফাটাইতে ফাটাইতে ওদিকে আবার মোর ভাতটা আবার বেশি ফুটগে না যায়, তাই এবার দৌড়াইতে দৌড়াইতে ভাতের ধারে গেছি। হয় যাই দেহি ভাত হইয়ে গেছে, তাই ভাতটা আবার টুপুর দিয়ে থুইয়ে আইলাম। ভাতটা তুপুর দিয়ে আইছি পুরো নিশ্চিন্ত। এবার চেয়ারটা নিয়ে ঘটা হইয়া বইতে হবে, কারণ যেগুলো ফাটাই ফুটাই থুইছি সেগুলোরে মাথায় দিতে হবে না। যাক, এবার মাথায় দিই নিশ্চিন্ত মনে। যা বাবা, আমার ভালো করে দেখা যাচ্ছে না কেন, তাই এবার একটু ফোনটা আবার একটু ঠিক করে নিলাম। এই যে দেখো কেমন দেখতে হয়েছে ফাটানোর পরে। যাই হোক, হে আর বললাম না। এবার এগুলো এবার একটু মাথায় দিতে হবে। বাড়িতে তো এখন আপাতত কেউ নাই, হের লেগে মোর একলারাই একলারাই দিতে হবে। মা থাকলে না হইলে মারে কইতাম, "ও মা, মোর একটু দিয়ে দাও", মোর এখন একলারাই দিতে হবে। যাক, কি আর করা যাবে, তা মুই একলা একলাই দিই। এই যে গোড়াগুলানে, এই গোড়াগুলানে ভালো করে দিতে হবে। চুলের গোড়ায় তো খুশকিগুলো সব ঢুকে ঢুকে বয়। হ্যাঁ, কোথায় কোথায় যে থাহে বাবা। নোকের মধ্যে যদি একটু চুলকাই মাথার মধ্যে, হ্যাঁ নোকে খুশকি হ্যাঁ ভরগিয়ে ভরগিয়ে আয়। কাঁচাইয়া কোচাইয়া সব দিয়ে থুমু, টাহা দিয়ে কিনগে আনছি দোকান দিয়া। বাটি কাঁচাই কুচাই থুমু একেবারে।
দিতে দিতে যে গাছি চুল ওঠে, হেইতেই মোর হইয়ে যায়। হেই চুল গাছি কবে হবে ভগবান জানে। মাথায় একটু কিছু দিতে পারি না, দিতে দিতেই সব চুল মনে হয় যেন উঠকে যাবে। যাক, মাথায় সব দেওয়া হয়ে গেছে। আর এটা এখন বলটি পাকাইয়ে থুয়ে দেবো মোর চুল গাছিরে। অনেক গাছি চুল তো। ওই দেখো, আমার দেওয়াটাও হয়ে গেছে, ওদিকে এখন মা আইছে দেখি ঘরে। চুলের খাদ্য খাবার দিতে দিতে নিজের পেটেই খাদ্য খাবার পড়ে নাই। মোর পেট এখন খিদায় পুরো সোসো সোসো করে। ওদিকে আলু আর ডিম সিদ্ধ দিয়ে যে ভাত করছিলাম, সেই আর ডিমটারে ভালো করে ছুলগে লই। বন্ধুরা, তোমরাও চলে আসো আমার সঙ্গে ভাত খাবে, আলু আর ডিম সিদ্ধ ভাত। তোমরা আবার এটা ভেবো না যে ন্যাকামো করে আমি এইটুকু ভাত নিয়েছি ভিডিও করছি বলে। আসলে আলুটা পাশে বসে মাখাবো তো, তাই জন্য আমি ওইটুকু ভাত নিয়েছি। আসলে সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো বন্ধুরা যে খুশকিটা কি করে দূর করব। তোমাদের কাছে যদি খুশকি দূর করা আর টাকলু হওয়া থেকে বাঁচতে অন্য কোনো উপায় জানা থাকে, অবশ্যই কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা।